একটি বেওয়ারিশ লাশ, নির্মম হত্যাকাণ্ডের শিকারে এক নারী, অজ্ঞাত হিসেবেই দাফন। সংবাদপত্রে একটি ছোট্ট খবরে মাটি চাপা থাকল না গুমের নিখুঁত প্রচেষ্টা। এরপর আঞ্জুমানে মফিদুল ইসলামের রাখা লাশের ছবি দেখে শনাক্ত হলো পরিচয়। লাশটি Bangladesh এর জনপ্রিয় মডেল অভিনেত্রী সৈয়দা তানিয়া মাহবুব তিন্নির। আজ থেকে ২৩ বছর আগে এই হত্যাকাণ্ডটি সারা দেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। জনমনে জন্ম দিয়েছিল নানা প্রশ্ন, কৌতূহল ও উদ্বেগ উৎকণ্ঠা।
তদন্তের পর তদন্তে বেরিয়ে আসে নাটকীয়তার ঘেরা নানা রহস্য। রহস্যের উন্মোচনেও যেন অপেক্ষা করছিল আরো বড় চমকের বিস্ফোরণ।
তানিয়া মাহবুব তিন্নি ২২ অক্টোবর ১৯৭৭ সালে জন্ম হয় পুরান ঢাকা ওয়ারিতে। ১৯৯৯ সালে সে তার মিডিয়া ক্যারিয়ার শুরু করে র্যাম্প মডেলিং এর দ্বারা। ২০০০ সালে ফার্স্টের দিকে পপুলার অ্যাক্টর এবং প্রডিউসার আফজাল হোসেনের হাত ধরে তার অ্যাক্টিং ক্যারিয়ার শুরু হয়। সে জীবনে তার ফার্স্ট অ্যাডভার্টাইজমেন্ট করে অ্যানালগ স্ক্রিমের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে তার অ্যাক্টিং ক্যারিয়ার শুরু হয়।
এরপরে আরও অনেক ব্র্যান্ডের অ্যাড করেন তিন্নি। তার পাশাপাশি তিনি কিছু টিভি নাটকেও কাজ করা শুরু করেন।
১১ নভেম্বর ২০০২ সকাল ৮টায় বুড়িগঙ্গা নদীর Bangladesh চীন মৈত্রী ব্রিজের একটি পিলারের নিচে একজনের লাশ পাওয়া যায়। শ্যামপুর থানা পুলিশ এসে ঘটনাস্থলে যায়, যদিও সে এলাকা পড়েছিল কেরানীগঞ্জের থানার মধ্যে। তারা কেরানীগঞ্জ থানায় ফোন দেয়। পুলিশ এসে সেই বডিটাকে তুলে এবং মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয় পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টম হওয়ার পর তার রিপোর্টটা বের হয়, কিন্তু এটা কেউ ক্লেম করে না, কেউ দাবিও করে না যে এটা তার পরিবারের।
বেওয়ারিশ ঘোষণা করে আঞ্জুমান মফিদুলকে দিয়ে বডিটা জোরাইন কবরস্থানে দাফন করা হয়। পুলিশ সেই বডির চারদিকে বাজে রকমের জখম দেখতে পায় এবং মাথায় ছিল খুব ভারী কিছুর আঘাত, যেটা দেখে পুলিশ শিওর হয়ে যায় যে এটা আসলে একটা হত্যা ছিল। এএসআই শফিউদ্দিন কেরানীগঞ্জ থানায় ওই দিন দুপুরে একটি মামলা করেন, যদিও সেখানে কাউকে আসামি দেখানো হয় না।
১৫ নভেম্বর ২০০২ এই ঘটনার ৪ দিন পরে পত্রিকায় পুলিশ ওই বডি ছবি প্রকাশ করেন। ছবি দেখে তিন্নি পরিবার এই দেহটা যে তিন্নির সেটা বলে দাবি করেন। মৃত্যুর ১১ দিন পরে কবর খুঁড়ে সেই বডিটা আবার বের করা হয়। তিন্নির চাচা রেজাউল করিম তার কয়েকদিন আগে কেরানীগঞ্জ থানায় একটি মিসিং রিপোর্ট দায়ের করেন এবং যখন শনাক্ত করা হয় সেই বডিটা তিন্নির, তখন পুলিশের উপর অনেক প্রেশার আসা শুরু হয়।
পুলিশ সন্দেহ করে গ্রেপ্তার করে তিনজনকে, তিন্নির স্বামী পিয়াল, স্বপন গাজী এবং তপন গাজীকে। 24 নভেম্বর 2002 কেসটা সিআইডির হাতে তুলে দেওয়া হয়। যথেষ্ট পরিমাণ প্রমাণ না পাওয়ায় আটক করা ব্যক্তিদেরকে ছেড়ে দেওয়া হয়।
তিন্নি বাসায় যে কাজ করত এবং তিন্নির ড্রাইভার এবং আরও অনেক মানুষের সাথে কথা বলে বের হয়ে আসে আরেকজনের নাম, গোলাম ফারুক অভি, যে একজন ছাত্রনেতা ছিল এবং ছিল সাবেক সংসদ সদস্য। সবাই বলে গোলাম ফারুক অভি তিনি হত্যার সাথে জড়িত হতে পারেন এবং আরও বলে অভি হত্যা করার পরে এটা গোপনে প্রচেষ্টা করেছিলেন। যখন সিআইডি জিনিসটাকে আরও ভালো মতে ইনভেস্টিগেট করতে চায়, তখন বের হয়ে আসে অভি এবং তিন্নির রিলেশনশিপের কথা।
তিন্নির অভির সাথে রিলেশনশিপের আগে তিন্নির অলরেডি একটা হাজব্যান্ড ছিল। 1999 সালের 22শে জুলাই তিন্নির সাথে পিয়ালের অ্যারেঞ্জ ম্যারেজ হয়, কিন্তু বিয়ের পরেও তাদের ভিতরে প্রতিনিয়ত ঝগড়া চলে। তিন্নি যত টাকা আয় করত এই পুরো টাকাই পিয়াল নিজের বলে দাবি করেন। সে তিন্নির সব টাকা নিয়ে যেতে চাইতো। তখন তিন্নির পরিবার থেকে বলা হয় তারা যাতে দুজন দুইটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকে এবং তারা কথা অনুযায়ী সেই কাজটা করেন।
তিন্নির সাথে অভি দেখা হয় ব্যাংককে। তিন্নি ব্যাংককে গিয়েছিল একটা শুটিংয়ের কাজের জন্য, সেখানে অভির সাথে তার পরিচয় হয়। তারপর সে যখন ব্যাংকক থেকে আসে, পিয়ালের সাথে তার ঝগড়া লেগে যায়। আর ঝগড়ার কারণ ছিল পিয়াল বলেছিল তিন্নিকে তার জন্য একটা ক্যামেরা নিয়ে আসতে, কিন্তু সেটা তিন্নি নিয়ে আসে না এবং এই রিজনে তাদের মধ্যে এমন পরিমাণে ঝগড়া হয়, সে ঝগড়াটা আস্তে আস্তে মারামারির দিকে চলে যায় এবং তিন্নি মারামারি ঘটনা অভির সাথে শেয়ার করে। অভি তখন ছুটে যায় তিন্নি এবং পিয়ালের কাছে। সেখানে অভি পিয়ালকে বলে, তুমি তিন্নিকে ডিভোর্স দিয়ে দাও, আমি তিন্নিকে বিয়ে করব। এবং তাকে এটাও জিজ্ঞেস করে যে এই বাসায় কি তোমার কিছু আছে? তখন পিয়াল বলে, এই বাসায় যত কিছু আছে সবই আমার। তখন অভি বলে, রোজার পরে আমি তিন্নিকে বিয়ে করব, তারপরে তুমি তোমার যত কিছু আছে সব নিয়ে যেও। ওই দিনই অভি পিয়ালকে তার কোলে 1.5 বছর বয়সী কন্যা সন্তান সহ রাজধানী বাড়ির থেকে বের করে দেন।
এরপর বিয়ের করার জন্য অভিকে চাপ দিতে থাকেন তিন্নি। এক পর্যায়ে তিনি বিষয়টি সাংবাদিকদের কাছে ফাঁস করে দেওয়ার হুমকি দেন। 10 নভেম্বর রাতে তার মাথায় আঘাত করে হত্যা করা হয়।
এরপর বডি গুমের উদ্দেশ্যে ওই রাতে গাড়িতে নিয়ে বুড়িগঙ্গায় ১ নং চীন মৈত্রী সেতুর ওপর থেকে নদীতে লাশ ফেলে দেয়, কিন্তু পানিতে নয়, লাশটি পড়ে পিলারের উঁচু অংশে।
এই ঘটনা হওয়ার পরের মুহূর্তে অভি পালিয়ে যায় কানাডাতে। এত বছর পরেও এই কেসটা কোনো সমাধান হয়নি, না পুলিশ ধরতে পারলেন অভিকে। 23 বছর পরেও বিচার হয়নি model tinni হত্যার ঘটনা। ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন,
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন,
শেয়ার করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।